ধর্মান্তকরণ নিয়ে মন্তব্য,
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করে।
Firhad হাকিমকে বরখাস্ত করতে হবে, গীতা হাতে শুভেন্দু অধিকারীর শপথ।
গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম। হিন্দুরা সুরক্ষিত নয়। Firhad Hakim বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে।
তুলকালাম বিধানসভা, বিস্তারিত দেখুন। ফিরহাদ হাকিমের মন্তব্য ঘিরে বিতর্কে তুঙ্গে। একটি ভাইরাল হওয়া ভিডিওতে ফিরহাদের ধর্মান্তকরণ সংক্রান্ত মন্তব্য নিয়ে তুলকালাম হয়ে যায়। এই ভিডিওতে শোনা যায় একটি অনুষ্ঠানে ইসলাম নিয়ে কিছু মন্তব্য করছেন, তাতে রয়েছে ধর্মান্তকরণের প্রসঙ্গ, দাবি বিজেপির। ইতিমধ্যে ফিরহাদের মন্তব্য নিয়ে তুঙ্গে তরজা, আর তারই আঁচ এসে পড়ল বিধানসভায়। শুক্রবার মন্ত্রী Firhad Hakim কে পদ থেকে বরখাস্ত করার দাবি তোলায় বিজেপি। গীতা হাতে বিক্ষোভ প্রদর্শন করে রাজ্য বিজেপি নেতৃত্ব। বিজেপির দাবি, Firhad Hakim সম্প্রতি একটি অনুষ্ঠানে ইসলাম সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে ধর্মান্তকরণে উৎসাহ দেন। ফিরহাদকে ওই ভাইরাল ভিডিওতে শোনা যায়, আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, বড় হয়েছি, আমাদের নামাজ আদব কায়দা বেশিরভাগই মানুষের জানা, কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
যদিও Firhad Hakim বলেছেন কোনো বিতর্কিত মন্তব্য নয়, এটা বিজেপির বানানো, এই ব্যাপারে আমি কোনো কথা বলবো না। বাংলার সবাই জানে আমি ধর্মনিরপেক্ষ মানুষ, আমি নিজের ধর্মকে পুরোপুরি মানি এবং অন্য ধর্মকে মর্যাদা দিয়ে থাকি। তবে এই বিষয় নিয়ে বিধানসভার ভিতরে ও বাইরে শুক্রবার সরব হলেন বিজেপির বিধায়কেরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কোনো অধিকার নেই হিন্দু, শিখ, জৈন, পারসিকদের অপমান করার। এই অবস্থায় বিজেপির দাবি Firhad Hakim কে বরখাস্ত করতে হবে, তা না হওয়া পর্যন্ত বাংলা জুড়ে আন্দোলন চালাবে বিজেপি। পরবর্তীতে রাজপথে প্রতিবাদ করা হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দু অধিকারী ঠিক কী বলেছেন দেখুন।
হিন্দু বিরোধী Firhad Hakim মুর্দাবাদ, হিন্দু বিরোধী সরকার, জিহাদি সরকার, এই হিন্দু বিরোধী Firhad Hakim মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে উনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেব না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার। মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব।
কিন্তু যেখানে বিধানসভায় এই রাজ্যে হিন্দুরা সুরক্ষিত নয়।
আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম। Firhad Hakim বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার। Firhad Hakim কে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী Firhad Hakim হায় হায়, Firhad Hakim মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। মমতা ব্যানার্জি হায় হায়, হায় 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 হায়।